সাদা পোশাকে অভ্যস্ত করা, সাদা পোশাক সর্বোত্তম পোশাক।
সাদা পোশাকে অভ্যস্ত করা, সাদা পোশাক সর্বোত্তম পোশাক।
আবু দাউদের হাদিস, অন্য পোশাকও পরা যাবে, বাকি সাদা পোশাক সর্বোত্তম পোশাক।
আবু দাউদের হাদিস, অন্য পোশাক পরা যাবে, বাকি সাদা পোশাক সর্বোত্তম পোশাক।
আবু দাউদের হাদিস 4061 নম্বর হাদিস।
আবু দাউদের হাদিস 4061 নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم البسوا من ثيابكم البياض فإنها خير ثيابكم।
قال رسول الله صلى الله عليه وسلم البسوا من ثيابكم البياض فإنها خير ثيابكم।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের পোশাকের মধ্য থেকে সাদা পোশাক পরিধান করবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের পোশাকের মধ্য থেকে সাদা পোশাক পরিধান করো।
ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, তোমাদের মধ্যে যারা মারা যায় তাদেরকেও সাদা পোশাক পরায়া দিবা, জীবিতরা সাদা পোশাক পরবা, কেননা এটা সর্বোত্তম পোশাক।
ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, তোমাদের মধ্যে যারা মারা যায় তাদেরকেও সাদা পোশাক পরায়া দিবা, জীবিতরা সাদা পোশাক পরবা, কেননা এটা সর্বোত্তম পোশাক।
মৃত যারা তাদেরকেও সাদা পোশাক পরায়া দিবা।
মৃত যারা তাদেরকেও সাদা পোশাক পরায়া দিবা।
সুবহানাল্লাহ, কি এক আজীব শিক্ষা গ্রহণ করলাম।
সুবহানাল্লাহ, কি এক আজীব শিক্ষা গ্রহণ করলাম।
জীবিত আছি সাদা পোশাক, মরলে সাদা পোশাক, জীবিত অবস্থায় সাদা পোশাক এই কারণে পরা যেন আপনার মনে পড়ে, এই আমি কিন্তু জীবদ্দশায় সাদা পোশাকে আছি, একটু পরে আমি না থাকলে আমার স্বজনরা আমাকে সাদা পোশাক পরায়া কবরে রাখবে।
জীবিত আছি সাদা পোশাক, মরলে সাদা পোশাক, জীবিত অবস্থায় সাদা পোশাক এই কারণে পরা যেন আপনার মনে পড়ে, এই আমি কিন্তু জীবন দশায় সাদা পোশাকে আছি, একটু পরে আমি না থাকলে আমার স্বজনরা আমাকে সাদা পোশাক পরায়া কবরে।
বলেন, এমন পোশাকে অভ্যস্ত করা
এমন পোশাকে অভ্যস্ত করা
যেই পোশাক থেকে অহংকার প্রদর্শন না হয়,
যেই পোশাক থেকে অহংকার প্রদর্শন না হয়,
তাহলে অহংকার প্রদর্শন করে এমন পোশাক সন্তানকে আমরা পরাবো না।
তাহলে অহংকার প্রদর্শন করে এমন পোশাক সন্তানকে আমরা পরাবো না।
قال رسول الله صلى الله عليه وسلم كلوا واشربوا وتصدقوا والبسوا ما لم يخالطه إسراف أو مخيلة।
قال رسول الله صلى الله عليه وسلم كلوا واشربوا وتصدقوا والبسوا ما لم يخالطه إسراف أو مخيلا।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, তোমরা পান করো, তোমরা দান করো, তোমরা পোশাক পরিধান করো, যতক্ষণ এই খাওয়ায়, এই পোশাকে, এই পান করার মধ্যে অপচয় না হবে আর অহংকার না হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা খাও, তোমরা পান করো, তোমরা দান করো, তোমরা পোশাক পরিধান করো, যতক্ষণ এই খাওয়ায়, এই পোশাকে পান করার মধ্যে অপচয় না হবে আর অহংকার না হবে।
দেখেন কি বলে, তোমরা খাও, অপচয় যেন না হয়, অহংকার প্রদর্শন যেন না হয়, তোমরা পান করো, পানাহারের মধ্যে অহংকার যেন প্রদর্শন না হয়, অপচয় যেন না হয়, তোমরা দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়, তোমরা পোশাক পরিধান করো, পোশাক যেন তোমাকে অপচয়কারী না বানায় আর অহংকারী না বানায়।
বলে তোমরা খাও, অপচয় যেন না হয়, অহংকার প্রদর্শন যেন না হয়, তোমরা পান করো, পানাহারের মধ্যে অহংকার যেন প্রদর্শন না হয়, অপচয় যেন না হয়, তোমরা দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়, তোমরা পোশাক পরিধান করো, পোশাক যেন তোমাকে অপচয়কারী না বানায় আর অহংকারী না বানায়।
তাহলে পোশাক এই ক্ষেত্রেও কিন্তু একটু সতর্কতা অবলম্বন করা।
তাহলে পোশাক এই ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করা।
আমার সোসাইটিতে অন্যান্য
আমার সোসাইটিতে অন্যান্য শিশুরা আছে, অন্যান্য শিশুরা আছে, তাদের প্রতি একটু লক্ষ্য রাখা আমার শিশুকে ওই সমস্ত কাপড়গুলা দেওয়ার চেষ্টা করা।
শিশুরা আছে, তাদের প্রতি একটু লক্ষ্য রাখা আমার শিশুকে ওই সমস্ত কাপড়গুলা দেওয়ার চেষ্টা করা। অর্থাৎ আমি এমন একটা সমাজে আছি যে আপনি একাই ওই সমাজে অনেক কোটিপতি, কিন্তু অন্যান্য যারা আছে ওরা মধ্যবিত্ত।
অর্থাৎ আমি এমন একটা সমাজে আছি যে আপনি একাই ওই সমাজে অনেক কোটিপতি, অন্যান্য যারা আছে ওরা মধ্যবিত্ত, ওদের শিশুদের সাথে আপনার শিশু চললে যেন ওর মধ্যে কোনোভাবে অহংকার না আসে, অভিভাবক হিসাবে আপনার।
তাই ওদের শিশুদের সাথে আপনার শিশু চললে যেন ওর মধ্যে কোনোভাবে অহংকার না আসে, এই বিষয়টা অভিভাবক হিসাবে আপনার সতর্ক থাকতে হবে।